সোনামুখী থানার অন্তর্গত চকাই গ্রামে শুটআউটে খুন হওয়া তৃণমূল কর্মী সেকেন্দারের পরিবারকে দলগতভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন তৃণমূলের নেতারা। আজ বৃহস্পতিবার সকালে সেকেন্দারের বাড়িতে গিয়েছিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা তথা সোনামুখী পুরসভার ভাইস চেয়ারম্যান সোমনাথ মুখার্জি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্ত সহ একাধিক তৃণমূলের নেতাকর্মীরা। সকলেই এদিন সেকেন্দারের পরিবারের সাথে কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দেন। দলগতভাবে কিছু খাদ্য সামগ্রী এবং আর্থিক সহায়তাও করা হয়। সেকেন্দারের খুনিরা যাতে দৃষ্টান্তমূলক শাস্তি পায় তার জন্য আইনি সহায়তা করবেন বলেও জানিয়েছেন তারা। ভাইস চেয়ারম্যান সোমনাথ মুখার্জি এবং তৃণমূলের জেলা সভাপতি সুব্রত দত্ত উভয়ে জানিয়েছেন, সেকেন্দার খান আমাদের তৃণমূল পরিবারের একজন সদস্য ছিলেন, আজ তিনি নেই, কিন্তু তার পরিবারের পাশে আমরা সর্বদাই থাকব।
আর্থিক সাহায্য বলবো না, সায়ন দীর্ঘদিনে তৃণমূল কংগ্রেসটা করে এসছে, ও আমাদের পরিবারের মধ্যেই একজন। তা আমরা তৃণমূল কংগ্রেস থেকে মনে করি যে সায়ন নেই, তার পরিবারটা তো ভেসে যেতে পারে না। তা আমরা তৃণমূল কংগ্রেস সোনামুখী শহর, আমরা সায়মের পরিবারের পাশে আছি, সঙ্গে আছি। সব রকম সহযোগিতা আমরা সায়মের পরিবারের সঙ্গে থেকে করব।
আর সাহায্য তো করলেন পরিবারকে।
হ্যাঁ, ওটা সাহায্য তো কি বলবো, নিজের পরিবারের লোককে কি কেউ সাহায্য বলে? এটা আমাদের ডিউটি, আমরা ডিউটিটা পালন করছি। শুধু আজ না, আগামী দিনেও আমাদের ডিউটিটা চোকাই গ্রামে এসে সায়মের পরিবারের সঙ্গে থাকবে।
সায়নের পরিবারকে আশ্বাস দিতে দেখা গেল আপনাকে যে তার স্ত্রীকে পঞ্চায়েতে কাজ দেওয়া হবে, কি বলবেন?
দেখুন, সায়মের দুটো বাচ্চা আছে, হঠাৎ করে সায়ম চলে যেতে সত্যি করেই পরিবারটার অবস্থা খারাপ হয়ে গেছে। আমরা পঞ্চায়েত স্তরে আমরা আলোচনা করেছি যে পরিবারটার পাশে দাঁড়াতে হবে। সেই পরিবারটার পাশে দাঁড়ানোর জন্য আমরা পঞ্চায়েতের সামনে সপ্তাহের মধ্যে বসবো। সায়মের পরিবারের বাচ্চাগুলো যাতে খেতে পায় দুবেলা দুমুঠো, তার জন্য আমরা ব্যবস্থা করব সায়মের পরিবারের পাশে থেকে।
সহযোগিতা বিষয় নয়, দেখুন তো একটা, এটা তো আমাদের একটা পরিবার, অতএব আমরা সকলে পরিবারের মতোই মেলামেশা করতাম। অতএব আমরা তো পরিবারের একজন প্রিয়জনকে হারালাম। অতএব সেই জায়গা থেকে যতটুকু পারিবারিক সহযোগিতা, পারিবারিক পাশে থাকার যে বার্তা, আস্থা, সেইটুকু নিয়ে এসেছিলাম।
কি দিলেন পরিবারকে?
এটা পরিবারের বিষয়, পরিবারকে সমস্ত দিক দিয়ে সহযোগিতা করব।
আর্থিকভাবে বন্দোবস্ত
আজ নয়, আমরা অদূর ভবিষ্যতেও তার পরিবারের পাশে থাকবো। আজকে অর্থনৈতিকভাবে সহযোগিতা দলগতভাবে করা হলো। আমার রাজ্যের শ্রমিক সংগঠনের নেতা এবং আমার সোনামুখী পৌরসভার ভাইস চেয়ারম্যান সাহেব এসেছিলেন, উনিও সহযোগিতা করলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছিলেন সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য, আমি এসেছিলাম, আজ এসে সহযোগিতা।
কাদের তরফ
তৃণমূলের পক্ষ থেকে সহযোগিতা পাওয়ায় অত্যন্ত খুশি বলে জানান সেকেন্দারের ভাই আসাদ খান।
এসে আপনাকে আপনাদের পরিবারকে সাহায্য করলো এবং আর্থিক সাহায্য করলো, কি বলবেন?
আমরা দাদাদিকে তো অসংখ্য ধন্যবাদ যে আমাদের এসে পাশে দাঁড়িয়েছে। যেহেতু আমার দাদা তৃণমূল কর্মী হিসেবে যে কাল মারা গেছে, প্রচণ্ড সহযোগিতা করেছে। আরও চাইবো যে যে করেছে এসব কাণ্ডটা যখন সাজা সাজা দেওয়ার ব্যবস্থা করে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।